আমি ইমানদার, এটা আমি বুঝা। কিভাবে আমি ইমানদার? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমি নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত না পাঁচশো ওয়াক্ত নামাজ পড়লেও কি ইমানদার হবে এমন কোনো গ্যারান্টি নেই। ইমান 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 আর নামাজ এক জিনিস নয়। ইমান থাকলে নামাজ হতে পারে, নাও হতে পারে, পড়তে হবে, পালন করতে হবে। নামাজ ইসলামের একটা স্তম্ভ। আমি নামাজকে ছোট করে বলতেছি না। নামাজ, রোজা, হজ, যাকাত, শরীয়ত তরিকতের সব পালন করতে হবে, কিন্তু সবাই অসার যদি হকের উপরে ইমানের মধ্যে না থাকে। তো ইমান কিভাবে দূর হয়? ওযু ভাঙ্গার যেমন কিছু শর্ত আছে, রোজা ভাঙ্গারও কিছু শর্ত আছে, ইমান ভাঙ্গারও শর্ত আছে, যদিও ওগুলোর সাথে মিলে না, তুলনা হয় না, মানে সবকিছুর একটা শর্ত আছে। তো ঠিক ইমানের বিপরীত হলো কুফর, হকের বিপরীত বাতিল। আমি যদি বিশ্বাসগত দিক থেকে, ইমানগত, ইমানের অর্থ বিশ্বাস নয়, আমি শব্দ না পেয়ে বলতেছি, ইমান বিশ্বাসের আরো ঊর্ধ্বের ব্যাপার। বিশ্বাস বললে ইমানের অনুবাদ হয় না। ইমান ইমান, ইমানের কোনো অনুবাদ নাই, এটা বুঝে নিতে হয়, ভাবগত বিষয়। ইমানের বিপরীত কোনো কিছু যদি হয় তাহলে তিনি আর ইমানদার নন। ইমানদার যেহেতু নন, তিনি মুসলিমও নন, মুসলিম দাবিদার হতে পারে। তো আমি যদি কোনো দিক থেকে তাওহীদের কোনো আকীদা, আল্লাহ তাআলা সম্পর্কে কোনো আকীদা, যদি আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ সম্পর্কে যদি আমি কোনো বদ আকীদা পোষণ করি, আমার ইমান থাকবে না। ঠিক আমি মুখে নবী বললাম, রাসূল বললাম, আবার বললাম নবী রাসূলরাও ভুল ত্রুটি করতে পারে, তাহলে আমার ইমান নাই। এভাবে মানে আমি বললাম প্রিয় নবী এই মাটির মানুষ, আমার ইমান নাই। প্রিয় নবী আল্লাহর জাতে পাকের নূর, আল্লাহর মহাসত্তার নূর, আল্লাহর প্রত্যক্ষ নূর, এটা আমাকে ইমান রাখতে হবে। এবং প্রিয় নবী শুধু জীবিত নন, সমস্ত প্রাণের সবকিছু জীবিত থাকার মূল উৎস, প্রাণের উৎস, হায়াতের উৎস, অস্তিত্বের উৎস, আল্লাহর সব রহমতের উৎস। তাওহীদ রিসালাতের প্রশ্নে, সকল নবীর প্রশ্নে, আহলে বাইত আলাইহিমুস সালামের প্রশ্নে, এভাবে খোলাফায়ে রাশিদিন সাহাবা কেরামের প্রশ্নে, ইসলামের প্রশ্নে, ইসলাম আমি পূর্ণাঙ্গ পালন করতে পারি না, কিন্তু পূর্ণাঙ্গ আমাকে ইমান রাখতে হবে। আমি পালন করতে পারি আর না পারি, আমাকে পূর্ণাঙ্গ তার উপরে বিশ্বাস রাখতে হবে। এটা তুলনা হয় না। কেউ যদি কেউ নিজের পিতার মাতার হক পালন করতে পারে না, মানে আরো উল্টা চলে, আদেশ নিষেধ পালন করতে পারে না, এটা বড় সমস্যা না। সমস্যা কিন্তু পিতা মাতার হক পালন করে না, এমনকি আদব কায়দাও নাই ঠিক মতো, মানে দায়িত্ব পালন করতে পারে না, এগুলো অবাধ্য ছেলে, খারাপ ছেলে বা অনেক কিছু বলা যায়, কিন্তু মূল সমস্যা অন্য জায়গায়। কেউ যদি বলে যে আমি আমার পিতামাতার নিরানব্বই ভাগ সন্তান, তখন সে যারা সন্তান ছাড়া কিছুই না। সে তাকে বলতে হবে যে আমি আমার পিতামাতার দায়িত্ব পালন করতে পারি না, আদেশ নিষেধ পালন করতে পারি না, অবাধ্য চলি, আমি সুসন্তান দাবির অধিকারও রাখি না, কিন্তু আমি আমি আমার পিতামাতার জেনুইন সন্তান এবং আমার পিতামাতার উপরে কেউ যদি আক্রমণ করে, হামলা করে, আমি জীবন দিয়ে হলেও এগিয়ে যাব রক্ষা করার জন্য। এটাই হলো সন্তানের আসল দায়িত্ব। এটা ঠিক থাকলে দায়িত্ব পালন টালন এগুলো এটা তুলনায় ক্ষুদ্র ব্যাপার। কিন্তু কেউ পিতামাতার বিরুদ্ধে কাজ করলো আর সে ওই পিতামাতার শত্রুকে মদত দিল, তখন তখন তার মতো খারাপ কোনো পৃথিবীতে শব্দ নাই, ভাষা নাই, দায়িত্ব পালন করলেও হবে না। ঠিক আমি সে তার পিতামাতার জেনুইন একশো ভাগ সন্তান এখানে বিশ্বাস করতে হবে। এটা এটা যদি বিশ্বাস না করে যে আমি আমার পিতামাতার নিরানব্বই ভাগ সন্তান, তাহলে এক ভাগ সন্দেহ আছে তার তার পিতার পিতৃত্ব সম্পর্কে, তার জন্মের অথেন্টিসিটি সম্পর্কে তার নিশ্চয়ই কোনো একটা সন্দেহ আছে। মানে তার তার পিতা বা তার পিউরিটির উপরে, তার জন্মের পিউরিটির উপরে সে সন্দেহ করছে, তার তখন সন্তান হিসেবে তার অস্তিত্ব নেই। ঠিক এমনভাবে ঠিক বিয়ের মধ্যে স্বামীকে বা স্ত্রীকে কবুল বলতে হয় বা দুইজনকে কবুল বলতে হয় বিভিন্ন ভাষায়। এখন স্বামী বা স্ত্রীর দায়িত্ব পালন করতে পারে না, হক আদায় করতে পারে না, সেবা যত্ন করতে পারে না, এমনকি মানে অনেক সমস্যা হতে পারে। কিন্তু এগুলো ক্ষুদ্র ব্যাপার মূল বিষয়টার তুলনায়। মূল বিষয়টা কি, কেউ যদি বলে যে আমি নিরানব্বই ভাগ কবুল করছি, তাহলে এই বিয়ে বিয়ে হবে না। কবুলটা একশো ভাগ হতে হবে। এরপর দায়িত্ব পালন চেষ্টা করবে, পারলে যা পারা পারা গেল, না পারলে না পারা গেল, না পারলে ক্ষমা চেয়ে নিল, সেটা ভিন্ন বিষয়। এটা তুলনা হয় না। আল্লাহ আল্লাহর হাবিবের ব্যাপারেও মানে আমি আল্লাহ আল্লাহর হাবিবের আদেশ পালন করতে পারি না, নিষেধ ঠিক মতো শুনতে পারি না, আমি উল্টা চলি, আমি এগুলো বড় সমস্যা না। মেন সমস্যা হলো যে ওখানে যদি আমার সম্পর্কের মধ্যে কোনো বিন্দু মাত্র দূরত্ব বা দুর্বলতা আসে, যে আমি একশো ভাগ জেনুইনলি আমার প্রিয়নবীর, এবং প্রিয়নবীর হওয়ার কারণে আমি একশো ভাগ আল্লাহর, আমি আল্লাহর আল্লাহর বললে কেউ কোনোদিন আল্লাহর হবে না। প্রিয়নবীর হলে সে আল্লাহর হবে, প্রিয়নবীর না হলে সে আল্লাহকে হারাবে। এভাবে আহলে বায়াতের না হলে সে প্রিয়নবীর হবে না। এভাবে এই আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে অস্তিত্বের সম্পর্কের মূল বিষয়টা, এটা স্বামী স্ত্রীগত ব্যাপার আছে, এটা সন্তানগত ব্যাপার আছে, কিন্তু আল্লাহ আল্লাহর হাবিবের বিষয়গুলোর সাথে কোনো কিছুর তুলনা চলে না। সবকিছুর ঊর্ধ্বে আমি একশো ভাগ আমার প্রিয়নবীর, একশো ভাগ আমি আল্লাহর, এবং আমি আল্লাহ আল্লাহর হাবিবের বিপরীতে বিরুদ্ধে কেউ যদি যায় তাহলে আমি সেখানে সেটা সেখানে আমার সম্পর্ক থাকবে না। আল্লাহ আল্লাহর হাবিবের দুশ্মনদের আমি সহযোগী হব না।
আল্লাহ আল্লাহর হাবিবের দুশ্মনদের, ইসলামের দুশ্মনদের আমি ইসলাম পালন করতে পারি না, কিন্তু ইসলামের দুশ্মনের দালালি আমি করব না। আমি ইসলামের দুশ্মনের কাছে বেচা কিনা হব না। আল্লাহ আল্লাহর হাবিবের দুশ্মনরা আমাকে হত্যা করলেও আল্লাহ আল্লাহর হাবিবের আমাকে দুশ্মন বানাতে পারবে না। যে আমি জেনুইনলি একশো ভাগ আমার প্রিয়নবীর, একশো ভাগ আমার আল্লাহর, একশো ভাগ আমি ইসলামের, এটা আমাকে বলার সাহস, বলার বৃত্তি আমার থাকতে হবে। এই বৃত্তি আমি বলতে পারবো তখনই যখন আমি জেনুইনলি একশো ভাগ আল্লাহ আল্লাহর হাবিবের মনের দিক থেকে হয়ে যাব। আর এটার হওয়ার এক প্রথম দিক হলো যে আমি আল্লাহ আল্লাহর হাবিবের কোনো দুশ্মনের দালাল নই। আমি দুশ্মনের বিরুদ্ধে সংগ্রাম করতে পারি না, দুশ্মনদেরকে উৎখাত করতে পারি না, আমি সেটাও বড় সমস্যা নয়। আমি দালালি করি না, আমি মির্জাফরি করি না, আমি বিশ্বাসঘাতকতা করি না। আমি আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমে, আল্লাহ আল্লাহর হাবিবের পক্ষে আমি জেনুইন, আমি বিশ্বস্ত। এই বিশ্বস্ততা আমাকে হত্যা করলেও কেউ ধ্বংস করতে পারবে না। এটা হলো মূল বিষয়। এটা যদি থাকে, আমল আখলাক, নামাজ, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল যদি থাকে ভালো, আর না থাকলেও সে কাফের হবে না, না থাকলেও সে জাহান্নামী হবে না। সেটা আল্লাহ আল্লাহর হাবিবের রহমতে, সাফায়াতে, তার নাজাতের, কোরআন কারীমে হাদিস শরীফে নাজাতের আশ্বাস আছে। এই জন্য এই জেনুইনিটি কখন হারায়? যখন আমি কলেমা পড়েও, মুসলিম দাবি করেও, প্রিয়নবীর উম্মত আল্লাহর বান্দা দাবি করেও আমি যখন তাওহীদ রিসালাতের, খেলাফতের তথা ইসলামের বিপরীত কোন শক্তির সমর্থন করব।